আমাদের বাসার এই ছোট্ট বারান্দাটা থেকে পুইশাক কেটে আজকে আমার বড় ননদের বাসায় পাঠালাম। Hello everyone, welcome to our another vlog. আজকে আর পুইশাক কাটার ভিডিওটা করতে পারিনি, কারণ হঠাৎ করে হচ্ছে প্ল্যান হয়েছে যে আজকে পুইশাক কেটে আমার বড় ননদের বাসায় পাঠাবো। আর যেহেতু আজকে দিনটা শুক্রবার, আমি প্রথমে পাঠাতে চাচ্ছিলাম না, কারণ আমরা সবাই জানি শুক্রবারে আমাদের সবার বাসায় কম বেশি ভালো কিছু রান্না করা হয়, বিশেষ করে যে বাসায় বাচ্চারা থাকে। তো যার জন্য আমি ভাবছিলাম যে সকালবেলা এরকম শাক দিয়ে পাঠালে কেমন লাগে জিনিসটা, কিন্তু পরে মনে হলো থাক পাঠিয়ে দিই, যদি আজকে রান্না করে তো করবে, না হলে ফ্রিজে রেখে দেবে, আগামীকালকে তো খেতে পারবে। আমি গাছ লাগাই, গাছে পানি দেই, গাছের যত্ন করি, কিন্তু যখন এই শাক কাটার সময় আসে তখন হচ্ছে আমার হাজব্যান্ড খুব এক্সাইটেড থাকে এই পুঁইশাকগুলো কাটার জন্য। তো যাই হোক, এই তো আমি একটু ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু আমার বারান্দার এই পুইশাক গাছটার অনেক বেশি যত্ন নেই। তো দেখা যায় প্রতিদিনই পানি তো দেই, তার সাথে হচ্ছে পানির স্প্রে দিয়ে পাতাগুলো খুব সুন্দরভাবে ধুয়ে দেই, যার জন্য আমার পুঁইশাকগুলো দেখতে অনেক বেশি টাটকা দেখায়, অনেক বেশি সতেজ লাগে। আর একদমই সার ছাড়া শাক আপনি Dhaka শহরে কোথায় পাবেন বলেন? তো যাই হোক, নিজের হাতে লাগানো গাছের শাক নিজেরা খেয়েছি আর আজকে তাদের জন্য পাঠাচ্ছি, তো আশা করি তাদেরও ভালো লাগবে। তো আমার না খুব শান্তি লাগছিল শাকগুলো দেখার পর, যে নিজের হাতে লাগানো কোনো কিছু যখন অন্য কাউকে খাওয়ানো যায় বা পাঠানো যায় উপহার হিসেবে, তখন কিন্তু বেশ ভালোই লাগে। গত বছরও ঠিক এই সময়টাতেই আমি দুই বাড়িতেই হচ্ছে পাঠিয়েছিলাম শাক। আমার বড় ননদের বাড়িতে একবার পাঠিয়েছি আর আমার ছোট ননদকেও একবার দিয়েছি। তো এবার প্রথমে আমি আমার বড় ননদকে পাঠালাম, এর পরের বার আমি আমার ছোট ননদকে পাঠাবো, কারণ আমার গাছটা তেমনও বড় না, খুবই ছোট একটা গাছ। যারা আগের ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো বা জানেন। তো এই ছোট গাছটা থেকে আমি পুইশাক কাটলে বেশ অনেক দিন সময় লাগে আবার নতুন করে পুইশাক আসতে, বা নতুন যে ডালপালা ছড়ায় ওটা আসতে একটু সময় লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমার হাজব্যান্ডকে দিয়ে তাদের বাসায় পাঠিয়ে দিব। আর এই যে এখন একটা বাজারে ব্যাগের মধ্যে করে আমি পাঠিয়ে দিচ্ছিলাম শাকগুলো। আমাদের বারান্দাটা যদি আরেকটু বড় হতো তাহলে আমি আরও গাছপালা লাগাতাম, বিশেষ করে এরকম সবজির গাছ। আর আমার মা বাড়ি থেকে বিলেতি ধনেপাতার গাছ পাঠিয়েছিল, ওইটাও লাগিয়েছি, হয়েছে, দেখি কি হয় লাস্ট পর্যন্ত। আসলে এত পরিমাণে রৌদ্রের তাপ লাগে দুপুরবেলা রোদে, তো দেখা যায় প্রায় গাছই মরে যায়, যতই পানি দেই না কেন, যত্ন করি না কেন। তো খুব কষ্ট করে এই পুইশাক গাছটা আমি এখন পর্যন্ত বাঁচিয়ে রেখেছি। আশা করব এই গাছটা যাতে আমি সামনের বছর পর্যন্ত রাখতে পারি। তো এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। আশা করি আপনাদের এই ব্লগটা সবার খুব ভালো লেগেছে। আমাদের নতুন নতুন ডেইলি ব্লগগুলো দেখার জন্য চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's Lifestyle সাথেই থাকুন। Have a good day.